ভোলার চরফ্যাশনে ধান সেদ্ধ করার ব্রয়লার বিস্ফোরণে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। এ ঘটনায় এক শ্রমিক নিহত ও দুজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। স্থানীয়রা আহতদের চরফ্যাশন সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন এবং অপর একজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে পাঠান। অপরজন মিল মালিক চরফ্যাশন সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে, সঙ্গেই থাকুন।
উপজেলার চরমাদ্রাজ ইউনিয়নের দুই নং চর আফজাল গ্রামে পনেরো নভেম্বর শুক্রবার ভোররাত পাঁচটার দিকে ধান সিদ্ধ করার ব্রয়লার বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
বুধবারে উদ্বোধন হয়েছে। উদ্বোধন হওয়ার পরে যখন আমরা দুই দিন ধান সিদ্ধ করছি, যেমন রাত্রে তিনটা বাজে আয়া এই লোক আর এই লোক ভাই, যেমন যেমন আলামিন আর ফিরোজ দুজনে আইরা ফায়ার করছে। ফায়ার করার পরে যেমন আমরা কিছুক্ষণ পরে আসতাম, আসার পাশাপাশি আমার ঘর পাশে পরে আমি আসন ধরছি আর দুয়ার দরজা যখন খোলন ধরছি, খোলার পরে পরে দেই আমার চালের উপরে টিন পড়ছে, চাল টাল কিছু ভাঙ্গে আইতে আছে, পিছনে ছায়া দিই ধুমায় অন্ধকার, বাইরে ছায়া দিই যে মানুষজন কিছু নাই, টাঙ্কি টুঙ্কি কোনায় গেছে গা দেখি না। আর এরও দেখি যে রোডের মাঝখানে এক শুইয়া পাতা লিয়ে ফিরে রয়েছে, আরেকজন সিকিউর ভাবে দিতে আছে। পরে ওরে ধরলাম, দেখলাম যে ওর দম নাই। তারপরে আমরা বাজার পর্যন্ত নিয়ে গেছি, নেওয়ার পরে যেন বলছে যে নাই, তারপর আবার আমরা নিয়ে আই.
এ ঘটনায় নিহত হয়েছেন ব্রয়লারে কর্মরত শ্রমিক ত্রিশ বছর বয়সী মোহাম্মদ আলামিন। এছাড়াও আহত হয়েছেন নিহতের সহোদর ভাই সাতাশ বছর বয়সী ফিরোজ ও ব্রয়লার মিল মালিক মনির।
আজান তো দেয় না, আমি উঠিও নাই, আমি আবার শুইছি। শোয়ার পরে আমি দেই একটা গমর মতন আওয়াজ হয়েছে, আওয়াজটার লাগে ভাই আমি দৌড়তেছি, যাইয়া দেখি তিনজন তিন ধারে ঘুরে রয়েছে, মানে আমার স্বামী উনি আর আরেকজন উনির ভাই, তিনজন তিন পাশে ভরে রয়েছে। এই পর্যন্তই দেখছি। হ্যাঁ জি।
নিহত আলামিন চর আফজাল গ্রামের মৃত জলিল মাঝির ছেলে। নিহত আলামিনের দুই কন্যা সন্তান ও স্ত্রী রয়েছে।
দুইজন, একজনের নাম আখি, একজনের নাম হলো লামিয়া।
সরজমিনে গিয়ে জানা যায়, গত তিন দিন হয়েছে চুল্লিটি তৈরি করা হয়েছে। ধান সেদ্ধ করতে প্রতিদিন ভোর পাঁচটার দিকে আগুন দেয়া হয় চুল্লিতে।
গমের মতো একটা আওয়াজ হয়েছে, তো গমের মতো আওয়াজ শুই না কোন দিকে হয়েছে কোন দিকে হয়েছে, পরে জানতে পারি যে এখানে হয়েছে। পরে এখানে আসলাম, এখানে এসে দেখি তিনজনের ভিতরে একজন মৃত আর দুইজন আহত, একজন বরিশাল নিচে আর একজন চরফ্যাশন হাসপাতাল।
মিল মালিক আহত মনিরের স্ত্রী ও স্থানীয়রা জানান, ভোর পাঁচটার দিকে হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায় এলাকাবাসীর। দৌড়ে এসে ঘটনাস্থলে দেখতে পান নিহত ও আহতরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। স্থানীয়রা আহতদের চরফ্যাশন সদর হাসপাতালে নিলে তিনজনের মধ্যে আল আমিনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। অপরদিকে নিহতের ভাই ফিরোজকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে রেফার করা হয়। মিল মালিক মনির চরফ্যাশন সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
আইসা দেখি যে আমার বাইক না দুইজন অসুস্থ আর আমার দেওর মানে অ্যাক্সিডেন্ট করছে, উনি তেমনটা না, উনি একটু কম হয়েছে, উনি যে দূরে ছিল মনে হয়, উনি আছে মেডিকেল অবস্থা সবাই, আর একজন মারা গেছে। এখন ওই বাইকনার এক বউ আছে, দুইটা মেয়ে আছে।
বিস্ফোরণের ভয়াবহতার চিত্র দেখা যায় ব্রয়লারে ছিটকে পড়া চুল্লি ও ইটের টুকরো দেখে। বিস্ফোরণে ধান সিদ্ধ করার চুল্লির পাইপ দুর্ঘটনাস্থল থেকে অন্তত চার থেকে পাঁচ গজ দূরে গিয়ে ছিটকে পড়ে। ছিন্ন ভিন্ন ইটের টুকরোগুলো পড়ে আছে পুরো মাঠ জুড়ে।
আমরা রাত্রে একটা আওয়াজ পাইছি, মানে এটা খুব মারাত্মক একটা আওয়াজ পাইছি। আওয়াজটাই আমরা কোন জায়গায় হয়েছে হতে পারি না, পরে শুনতেছি যে কানতে আছে, কান্নাকাটি হইনা সব লোকজন জড়ো হয়ে গেছে।
এমন ভয়াবহ দুর্ঘটনায় স্বজন হারানোদের কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো গ্রাম। খবর শুনে এক নজর দেখতে হাজারো মানুষের ভিড় দেখা গেছে ঘটনাস্থল জুড়ে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। দেখা গেছে স্থানীয় গণ্যমান্যদেরও। মাদ্রাজ ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা জানান, দুর্ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে এসেছেন। নিহত ও আহতদের পরিবারের সাথে কথা বলেছেন। নিহতদের পরিবারের পক্ষ থেকে কাউকে দোষারোপ বা কোনো দাবি না থাকায় পুলিশকে অনুরোধ করেছেন বিনা ময়নাতদন্তে পরিবারের কাছে লাশ হস্তান্তরের জন্য।
রাত্রে ফজরের আজানের আগে আগেই বিস্ফোরিত হইয়া একজন লোক মারা যায় আর একজন আহত আছে, সে বরিশাল মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে আর কি। এটা শুনে আমরা এখানে আসি। আহত এবং নিহতদের পরিবারের সাথে কথা হয়েছে। নিহতের এখানে তিন ভাই আছেন উপস্থিত জীবিত, এবং তার স্ত্রীর সাথেও কথা হয়েছে।
পরিবারের পক্ষ থেকে কোনো দাবি দেওয়া আনা হয়েছে?
পরিবারের পক্ষ থেকে দাবি দেওয়া হলো যে এটা যেহেতু একটা দুর্ঘটনা, আল্লাহর হুকুম, সেহেতু এখানে তাদের কোনো যার মিল সে তার প্রতি কোনো দাবি দেওয়া নেই, এবং উনি চাইতেছে যে এটা পোস্টমর্টম ছাড়াই।
নাম না প্রকাশ করার শর্তে একাধিক এলাকাবাসী জানিয়েছেন, মিল মালিক মনির অন্য জায়গায় দেখে এসে নিজের পরামর্শে তৈরি করিয়েছেন ধান সেদ্ধ করার ব্রয়লারের চুল্লি, যেখানে ছিল না কোনো বিজ্ঞানসম্মত ব্যবস্থা, যার কারণেই ঘটেছে এ ভয়াবহ দুর্ঘটনা।
কোনো যে ইয়ার নাই, যে কোনো বিরোধ নাই বা কেউ আমার ভাই প্রতি মারা গেছে কার প্রতি আমরা সন্দেহ নাই, আমার বাইরে চাই সুস্থভাবে পোস্টমর্টম ছাড়াই আমরা মাটি দিতে পারি, কার প্রতি আমার দাবি দাবা নাই।
বিস্ফোরণের ঘটনায় চরফ্যাশন থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিহত বা আহতদের পরিবারের পক্ষ হতে অভিযোগ করা হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।